আসসালামু আলাইকুম। সারা বিশ্বে প্রতি বছর মে মাসের প্রথম মঙ্গলবার বিশ্ব অ্যাজমা দিবস হিসেবে পালিত হয়। এবছর এ দিবসের প্রতিপাদ্য হচ্ছে সকলের জন্য শ্বাস প্রশ্বাসের মাধ্যমে চিকিৎসা সহজলভ্য করুন। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গিয়েছে বাংলাদেশে 5 থেকে 17 বছরের 8% বাচ্চা অ্যাজমা রোগে ভুগছে। আমরা অ্যাজমা রোগটিকে অনেক সময় ভালোভাবে বুঝতে পারি না। অ্যাজমা একটি শ্বাসতন্ত্রের রোগ। দেখা যায় যে বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা কাশি হয়, শ্বাসকষ্ট হয় এবং অনেক সময় বাঁশির মতো আওয়াজ শোনা যায়। যেহেতু বারবার ঠান্ডা কাশি লাগে, তাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। আমরা কিন্তু খুব সহজেই অল্প কিছু পরীক্ষার মাধ্যমেই আমরা নির্ণয় করতে পারি যে বাচ্চাটির অ্যাজমা আছে কিনা। আমরা সাধারণত বিভিন্ন ওষুধ দিয়ে থাকি এবং এই ওষুধগুলো আমরা সাধারণত ইনহেলার নামক ডিভাইসের মাধ্যমে দিয়ে থাকি। ইনহেলারের মাধ্যমে যদি আমরা ওষুধটা দেই, তাহলে আমরা যে মুখে যদি ওষুধটা খাই বা অন্য কোনোভাবে দেই, তার থেকে অনেক কম ওষুধে কাজ হয় এবং এটি সরাসরি ফুসফুসে যে খুব দ্রুত এবং কার্যকরভাবে কাজ করতে পারে। আমরা যদি ওষুধগুলো ইনহেলারের মাধ্যমে ব্যবহার করি, তাহলে আমরা একটি শিশুকে অ্যাজমা রোগ থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারব।